তুমি ঘুমাও, আসো ঘুমাবা।
না।
বাবাই আসো ঘুমাবা। হ্যাঁ আসো। ওরে ঘুমাও একটু, আয় ঘুমাবি, ঘুমাও।
না, ঘুমাবো না।
আচ্ছা ঘুমাবো না তো, দাঁড়াও তোমার একটা ব্যবস্থা আমি করছি। এই বসো এখানে বসো, তোমার ঘুমানো লাগবে না, ঘুমানো লাগবে না, বসো। তোমার ঘুমানো লাগবে না, তুমি পড়ো। 1 2 3 4 5 6 7 8 1 2 1 2 3 4 5 6 7 8
2
3 4 5 6 7। পড়তে বসলে তোমার যত ঘুম আসে, এমনি সময় ঘুমাতে বললে ঘুমাও না, পড়তে বসলে তোমার খালি ঘুম আসে, তাই না?